প্রাকৃতিক দুর্যোগে বানভাসী এলাকা সহ আরও অন্যান্য এলাকায় প্রত্যেক অঞ্চল ভিত্তিক হিসেবে পরিদর্শন করলেন, ত্রাণ অর্থাৎ ত্রিপল বিতরণে সহযোগিতার হাত বাড়ালেন বিজেপির আরামবাগ সাংগঠনিক পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ মহাশয়। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা এক নম্বর ব্লকের এক নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীনগর এলাকায় ও রামজীবনপুর, যারা ক্ষীরপাই, মনোহরপুকুর বিভিন্ন বানভাসী এলাকায় পরিদর্শন করে ত্রিপল ও ত্রাণ বিতরণ করে সহযোগিতার হাত বাড়ালেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ মহাশয়। আরও বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি ম্যানমেড বন্যা বলছেন, তিনি এটাও জানেন রাজ্যকে জানিয়ে ডিভিসির জল ছাড়া হয়েছে, তিনি আজকে অস্বীকার করছেন। কেন্দ্র রাজ্যকে জানিয়ে এটা করেছেন, আজকে রাজ্যের আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে অস্বীকার করে মানুষের কাছে ম্যানমেড বন্যা বলে ঘোষণা করছেন। বিস্তারিত দেখুন PBN BANGLA নিউজে।
আর কি বলবেন?
যার কাজ করার মানসিকতা না থাকে সে এর তার নামে দোষ দিয়ে নিজেকে ফ্রি করার চেষ্টা করে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর একই ব্যাপার, উনি বন্যা কারুর দ্বারা হয় না, বন্যা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগে বন্যা হয়, তার নিয়মই হবে, সেটা আটকানোর ক্ষমতা কারোর নেই, বন্যা আটকানোর ক্ষমতা নেই হয়তো, কিন্তু বন্যা হয়ে হয়ে যাওয়ার পর সাধারণ মানুষের পাশে দাঁড়ানোটা সব থেকে বড় ব্যাপার।
বলছে রাজ্যে
সেই ব্যাপার সেই ব্যাপারে আমাদের মুখ্যমন্ত্রীর কোনো সদিচ্ছা নেই। আর আমাদের এখানকার বন্যা আটকানোর জন্য ঘাটাল মাস্টার প্ল্যান করার জন্য উনি লোকসভার আগে অনেক বড় বড় ডায়লগ দিয়েছিলেন আরামবাগে গিয়ে, ঘাটালের সাংসদকে পাশে নিয়ে। আজকে কোথায় মাস্টার ঘাটাল মাস্টার প্ল্যান?
কিন্তু তো
আজকে যদি ওটা থাকতো তাহলে এত দুর্যোগ, এত সাধারণ মানুষকে বিপদে পড়তো না। এর মতো কথা বলছে, কোনোদিনও রাজ্য সরকারকে চিঠি না করে DVC জল ছাড়ে না। উনি সাধারণ মানুষকে বোকা বানাচ্ছেন। অ্যাকচুয়ালি ওনার কাজ করবার ইচ্ছাই নেই। সরকারের তরফ থেকে যে সমস্ত তিরপল বা শুকনো খাবার আসছে, তৃণমূল কংগ্রেসের লোকেদের লোকেদের কাছেই সেই খাবার পড়ে আছে, সাধারণ মানুষের কাছে যাচ্ছে না। দেখবেন তৃণমূল কংগ্রেস ক্লাবের সমর্থিত কিছু ক্লাব আছে, সেই ক্লাবে দেখবেন চাল, ডাল, তিরপল সব দোকান আছে। সেগুলো কাদেরকে দেবে না? যারা ওদের কাছে এসে সারাদিন রাত পড়ে আছে, কোনো সাধারণ মানুষ নয়, দলের ক্যাডার, তাদেরকে দেবে। তো এই সরকারের কাজ করার ইচ্ছা নেই। উনি পুরশুড়াতে এসেছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী। আসার পরে সেখানকার মানুষ ওনাকে বুঝিয়ে দিয়েছেন যে ওনার কেমন কেমন অবস্থার মধ্যে আছে।
আজকে ক- কত ক্যাম্প করছেন?
আজকে চার জায়গায় হবে চন্দ্রকোনা বিধানসভার মধ্যে। এখন আমরা এটা শ্রীনগরে করলাম, এরপর যারা আছে, যারার পরে মনোহরপুর আছে, যেটা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নারাজল ওই সাইড, তারপরে চন্দ্রকোনা টাউনের দিকে আছে। চারটে পয়েন্ট আমরা করব। দেখুন, আমাদের কাছে তো ব্যক্তিগতভাবে কিনে আমরা বা আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী আমরা প্রয়াস করছি যে যাতে মানুষের পাশে দাঁড়াতে পারে, কিন্তু সেটা একান্তই আমাদের পার্টি বা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সেটা যেটা সরকারের পক্ষ থেকে হওয়া দরকার সেরকম সার্ভিস নেই।
পাঁশকুড়া শুভেন্দুবাবু এসে একজনের পাশে দাঁড়িয়ে বললেন যে আমরা নিজস্ব থেকে টাকা দেবো পাঁচ লাখ টাকা, কোনো কাঁদার কারণে কিন্তু
করছেন তো, এই যে বন্যায় এখন পর্যন্ত জলে ডুবে মারা গেছে খানাকুলের তিনজন, পুরশুড়ার দুজন, পাঁচজন মারা গেছে। উনি তো গতকাল এসে বলে গেছেন, হ্যাঁ, তো উনি বলে গেছেন যে যারা বন্যায় প্রাণ হারাচ্ছেন তাদের জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আড়াই লক্ষ টাকা একটা ফান্ড আছে, যেটা রাজ্য সরকার নিজের স্টিকার লাগিয়ে দেবে।
কেশপুরেও এমন ঘটে করেছে স্যার।
কিন্তু সেটা রাজ্য সরকার টাকা নয়, ওই টাকা প্লাস আমরা শুভেন্দুদা উনি নিজেও বলে গেছেন উনি ব্যক্তিগতভাবে সে পরিবারের পাশে দাঁড়াবেন।
এই যে আপনি তিরপল পেয়েছেন, খুশি? মানে আজকে বিমানদা এসে যে উম, কেমন লাগছে?
ভালো লাগে।
আপনার নাম?
না না।
বাড়ি কোথায়?
নারায়ণপুর।